আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। রাজশাহীর চারঘাট উপজেলার নন্দনগাছি স্টেশনে আজ থেকে ঈশ্বরদী কমিউটার ট্রেনটি থামবে। ঈশ্বরদী রোহনপুর ঈশ্বরদী রুটে চলাচলকালে এই ট্রেনটির 2 মিনিট যাত্রা বিরতি দেওয়া হয়েছে নন্দনগাছিতে। পশ্চিমাঞ্চল রেলওয়ের সহকারী chief operating superintendent Mohammad Abdul Awal স্বাক্ষরিত এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়েছে। এর আগে গত 11 জুন এই স্টেশনের সংস্কার ও আন্তনগর ট্রেনের যাত্রা বিরতির দাবিতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেন এলাকাবাসী। এতে প্রায় 2 ঘণ্টা রাজশাহীর সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ ছিল। আটকে পড়েছিল 4টি ট্রেন। তাদের দাবির পরিপ্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। ভারতে পালানোর সময় রাজশাহীর তানোর উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক জুবায়ের ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। আজ বেলা 11টার দিকে চুয়াডাঙ্গার দর্শনা আন্তর্জাতিক চেকপোস্টে তিনি পাসপোর্ট নিয়ে ইমিগ্রেশনে উপস্থিত হলে সফটওয়্যারে তার বিরুদ্ধে একাধিক মামলা থাকার তথ্য পাওয়া যায়। এরপর তাকে গ্রেফতার করা হয়। দর্শনা ইমিগ্রেশন পুলিশের 2IC Tarique Mahmud জানান, চেকপোস্টে গমনেচ্ছু যাত্রীদের নিয়মিত তথ্য যাচাইয়ের সময় জুবায়ের ইসলামের বিরুদ্ধে রাজশাহীর তানোর থানায় দুটি নিয়মিত মামলার তথ্য ধরা পড়ে। পরে তাকে দর্শনা থানায় হস্তান্তর করা হয়। পুলিশের তথ্য অনুযায়ী গত বছরের সেপ্টেম্বরে তানোর থানায় দায়ের হওয়া মামলাগুলোতে জুবায়ের ইসলামের বিরুদ্ধে সংঘর্ষ, হামলা, বিস্ফোরক দ্রব্য ব্যবহার, চাঁদাবাজি, ভয়ভীতি প্রদর্শন সহ একাধিক অভিযোগ রয়েছে। মামলা দুটি বর্তমানে তদন্তাধীন রয়েছে। নওগাঁয় জাতীয় পেনশন কর্তৃপক্ষের পেনশন সম্পর্কে উদ্বুদ্ধকরণ ও মাঠ পর্যায়ে সুষ্ঠুভাবে বাস্তবায়নের লক্ষ্যে আগামী 24শে জুন দিনব্যাপী জেলা পর্যায়ে সার্বজনীন পেনশন মেলা, কর্মশালা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নওগাঁ সদর উপজেলা পরিষদ চত্বরে জেলা প্রশাসন আয়োজিত এসব কর্মসূচির উদ্বোধন করার সম্মতি প্রদান করেছেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। জেলা প্রশাসকের কার্যালয় সূত্রে জানানো হয়েছে, অনুষ্ঠিতব্য মেলায় জেলার 11টি উপজেলা প্রশাসন, বিভিন্ন সরকারি দপ্তর, বেসরকারি সংস্থা, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সহ প্রায় 50টি স্টলে পেনশন স্কিম ও উদ্বুদ্ধকরণ কার্যক্রম তুলে ধরবেন। মেলা পরিদর্শন সকল নাগরিকের জন্য উন্মুক্ত থাকবে বলে জানানো হয়েছে। নাটোর জেলার উন্নয়ন ভাবনা শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত দিনব্যাপী কর্মশালায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। কর্মশালায় জেলা প্রশাসক বলেন, ঐতিহ্যবাহী নাটোরকে নান্দনিক নাটোর হিসেবে গড়ে তুলতে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই লক্ষ্যে পর্যটনের সম্ভাবনাকে কাজে লাগানো, জাদুঘর স্থাপন সহ রাজবাড়ির উন্নয়ন, ইকো পার্ক স্থাপন, ট্রাফিক ব্যবস্থাপনা উন্নয়ন, ফ্লাইওয়ে নির্মাণ, যানজটমুক্ত ও পলিথিন মুক্ত শহর স্থাপন, সকল জলাধারে পানির প্রবাহ নিশ্চিত করা হবে।
কর্মশালায় উপস্থাপিত প্রস্তাবনাসমূহকে পরিকল্পনা আকারে প্রণয়ন করে পর্যায়ক্রমে বাস্তবায়নের পর্যায়ে নিয়ে যাওয়া হবে বলে জানান জেলা প্রশাসক। সভায় নাটোর জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা শামীম ভূঁইয়া, অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদা শারমিন নেইলি, অতিরিক্ত জেলা প্রশাসকবৃন্দ, জেলা পর্যায়ে বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং গণমাধ্যমের প্রতিনিধিবৃন্দ বক্তব্য রাখেন। সিরাজগঞ্জ জেলা পুলিশের ডিএসবি অফিস আজ পরিদর্শন করেছেন পুলিশের রাজশাহী রেঞ্জের উপমহাপরিদর্শক মোহাম্মদ শাহজাহান। ডিএসবি অফিস পরিদর্শনে সিরাজগঞ্জ জেলা পুলিশ অফিসে পৌঁছালে রাজশাহী রেঞ্জের পুলিশ উপমহাপরিদর্শককে ফুলের শুভেচ্ছা জানান সিরাজগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন। এরপর সরেজমিনে ডিএসবি সিরাজগঞ্জের সার্বিক কার্যক্রম পরিদর্শন করেন তিনি। বিভিন্ন গুরুত্বপূর্ণ রেজিস্টার সহ আনুষঙ্গিক সকল কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণপূর্বক প্রয়োজনীয় নির্দেশনা প্রদান সম্পন্ন করে পরিদর্শন বইয়ে স্বাক্ষর এবং ডিএসবি সিরাজগঞ্জে কর্মরত সকলের সাথে কুশল বিনিময় ও পেশাগত দায়িত্ব পালনে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন তিনি। পাবনায় বাস ট্রাক সংঘর্ষে ট্রাক চালক নিহত হয়েছেন। এ ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন। আজ ভোর 4:30টার দিকে পাবনা বাইপাস মহাসড়কের ইয়াকুব ফিলিং স্টেশনের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত ট্রাক চালক সেলিম হোসেন মেহেরপুরের গাংনী উপজেলার সাহারবাটি গ্রামের মৃত আব্দুল গনির ছেলে। আহতদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম এই তথ্য নিশ্চিত করেছেন। সিরাজগঞ্জে এবার পাট চাষে বাম্পার ফলনের আশা করছে কৃষকরা। ইতোমধ্যেই মাঠ জুড়ে পাটের সবুজ সমারোহের সৃষ্টি হয়েছে। চলতি মৌসুমে জেলার ৯টি উপজেলায় প্রায় ১৫,০০০ হেক্টর জমিতে পাট চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। তবে পাটের আবাদ হয়েছে এর চেয়েও বেশি। খরচের তুলনায় লাভ বেশি হওয়ায় পাট চাষে ঝুঁকে পড়েছে কৃষকরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সিরাজগঞ্জের উপপরিচালক আ জ ম আহসান শহীদ সরকার বলেন, পাট উৎপাদন বাড়াতে কৃষকদের নানাভাবে পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে কৃষি বিভাগ থেকে। এ মৌসুমে জেলায় পাটের বাম্পার ফলনের সম্ভাবনা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩০.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৭ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৯২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৫৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ৬টা ৪৫ মিনিটে।